বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে কথা বলেছে। বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন তারা চায়, বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন তারা চায়, বাংলাদেশের নির্বাচনে যাতে মানুষের ইচ্ছার প্রতিফলন হয় সেটা তারা চায়। এই ধরনের বক্তব্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে দিয়ে এসছে এবং এই ধরনের বক্তব্য একসময় সরকারি দলের নানান রকম বিরক্তি আমরা লক্ষ্য করেছি। পররাষ্ট্রমন্ত্রী স্বয়ং বলেছেন যে বিদেশিদের যদি প্রশ্ন করা না হতো তাহলে তারা বসে বসে হুক্কা খেত, তাদের কোনো কাজই থাকতো না বাংলাদেশে। আহ এমনও বলেছেন যে আমরা সকাল বিকাল বিদেশিদের কাছে যাই এবং তাদেরকে দিয়ে বক বক করাই, তাদেরকে প্রশ্ন করি এবং বাধ্য করি নির্বাচন নিয়ে বক বক করতে। তো এরকম নানান রকম বিরূপ মন্তব্য সরকারের তরফ থেকে এসছে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে অবস্থান সেটা শুরু থেকেই অত্যন্ত পরিষ্কার এবং স্পষ্ট ছিল। সেটি হচ্ছে বাংলাদেশে একটি ভালো নির্বাচন হোক, বাংলাদেশের মানুষ যেই নির্বাচনে ভোট দিতে পারে। তো এর মাঝখানে আমরা একটা খবর দেখলাম যেখানে দেখা গেল যে যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র আসন্ন নির্বাচন নিয়ে তারা বলছে যে তারা কোনো মন্তব্য করতে চায় না, কারণ তারা এই নির্বাচনকে আভ্যন্তরীণ ঘরোয়া নির্বাচন হিসেবে দেখতে চায়। এই কথাটি মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল তিনি বলেছেন। তিনি বলেছেন যে আভ্যন্তরীণ ও ঘরোয়া নির্বাচন হওয়ায় এর বাইরে আমার আর কিছু বলবার নাই। তাকে যখন প্রশ্ন করা হয়েছে বাংলাদেশের নেক্সট ইলেকশন নিয়ে, তখন তিনি বলেছেন যে এটি আভ্যন্তরীণ এবং ঘরোয়া নির্বাচন হওয়ায় এটি নিয়ে তিনি বেশি কিছু বলতে চান না। বাংলাদেশে অন্য একটি দল জাতীয় নির্বাচনে অংশ নিতে অস্বীকৃতি জানায় এবং পরে এটিকে অন্যায্য ও অন্যায় নির্বাচন বলে দাবি করতে পারে, এমন পরিস্থিতি যুক্তরাষ্ট্র কিভাবে মোকাবেলা করবে সেটা যখন তার কাছে জানতে চাওয়া হয় তখন তিনি এটা এই কথাটি বলেন যেটা আভ্যন্তরীণ বিষয়। প্যাটেল বলেন, যেহেতু একটি নির্বাচনের সঙ্গে যেহেতু এটি নির্বাচনের সঙ্গে সম্পর্কিত, তাই যুক্তরাষ্ট্র চায় যে তা অবাধ ও সুষ্ঠু হোক এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন হোক। দেখুন, এই যে বেদান্ত প্যাটেলকে উদ্ধৃত করে বারবার বলা হচ্ছে যে তিনি বলেছেন এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের ঘরোয়া বিষয়, এটা নিয়ে তিনি খুব বেশি কথা বলতে চান না। তারপরেও কিন্তু তিনি এক পর্যায়ে বলেছেন যে বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হোক এবং মানুষের ইচ্ছার প্রতিফলন হোক। একজনের প্রশ্নের জবাবে যখন বেদান্ত প্যাটেলের এই কথাগুলো বিভিন্ন জায়গায় আলোচিত হচ্ছে যে আসলে তারা কি চায়, তারা কি এটাকে সত্যি আভ্যন্তরীণ বিষয় মনে করে এবং ঘরোয়া বিষয় মনে করে এটাকে এড়িয়ে যেতে চায়, নাকি তারা সত্যি বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে চায়, কোনটা? এর মধ্যেই গত বুধবার পার্টনারশিপ ডায়ালগ হয়ে গেল বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে আমেরিকার। এবং সেই নবম পার্টনারশিপ ডায়ালগে আমরা যদি একটু দেখি, সেখানে আমেরিকার তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে, সবার অংশগ্রহণে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং দেশে বিদেশে গ্রহণযোগ্য নির্বাচনের আকাঙ্ক্ষা পুনর্ব্যক্ত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওই নির্বাচনে জনমতের সত্যিকারের প্রতিফলন ঘটবে বলে আশা করে ওয়াশিংটন। বিচার বহির্ভূত হত্যা, গুম সহ চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো বন্ধে সরকারের চলমান পদক্ষেপের সফলতা কামনা করে বাংলাদেশের সার্বিক মানবাধিকার পরিস্থিতির উন্নয়নের তাগিদ দিয়েছে বাইডেন প্রশাসন। সুতরাং বাইডেন প্রশাসন যেভাবে নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে জোর দিয়েছে, একইভাবে গুম, বিচার বহির্ভূত হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো বাংলাদেশে ক্রমাগত ঘটে চলেছে সেগুলো বন্ধে আহ্বান জানিয়েছে। বাংলাদেশের তরফে র্যাবের ওপর থেকে বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত খুনি রাশেদ চৌধুরীকে দ্রুত হস্তান্তরের দাবি ব্যক্ত করা হয়েছে এই মিটিংয়ে। মানে বাংলাদেশের তরফ থেকে এই আশা জানানো হয়েছে যে খুনি রাশেদকে যেন ফেরত পাঠানো হয় এবং র্যাবের উপর থেকে যে বিদ্যমান নিষেধাজ্ঞা আছে সেটাকে প্রত্যাহার করা হয়। এর বাইরেও আসলে দুই দেশের প্রতিনিধির মধ্যে নানান বিষয় আলোচনা হয়েছে। রোহিঙ্গা তার একটা বড় অংশ জুড়ে ছিল। এর বাইরে আমাদের আইপিএস এর যে কৌশলপত্র বাংলাদেশ দিয়েছে সেই কৌশলপত্রের উপরেও তাদের দীর্ঘ আলোচনা হয়েছে। তবে মূল কথা যেটা ঘুরে ফিরে একই কথা এসছে আলোচনায়, সেটি হচ্ছে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন। দেখুন, আমরা যারা বিরোধী রাজনীতি করি বা দেশের সাধারণ মানুষ যারা, আমাদের চাওয়া কিন্তু খুব বেশি না। আমরা কখনোই আশা করি না যে আমেরিকা এসে একটা নির্বাচন করে দিয়ে যাবে। ভেরি লাউড অ্যান্ড ক্লিয়ার, আমরা কখনো আশা করি না যে পশ্চিমা দেশগুলো এসে একটা নির্বাচন করে দিয়ে যাবে। তবে হ্যাঁ, আমাদের এই যে চলমান আন্দোলন নির্বাচনের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের এই যে প্রতিদিনকার সংগ্রাম, এই সংগ্রামে ডেফিনেটলি আমরা বিশ্বের সকল গণতান্ত্রিক দেশকে আমাদের পাশে চাই। আমরা চাই তারা শক্ত সমর্থন দেবে যাতে বাংলাদেশে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হতে পারে, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। কারণ দীর্ঘ দশ বছর বাংলাদেশে কোনো ভোট হয়নি, দীর্ঘ দশ বছর বাংলাদেশের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। আমি কখনোই বলবো না যে এই নির্বাচনে বিএনপিকেই জয়ী করে আনতে হবে, না। বাংলাদেশের মানুষ ভোট দিয়ে যাকে যোগ্য মনে করবে, যাকে মনে করবে তার প্রতিনিধি হতে পারে, তাকেই সে ভোট দেবে। এই ভোট দেওয়ার সুযোগটা যেন মানুষ পায়, এইটুকুই আমাদের চাওয়া। এবং এইটুকুর জন্যই আমাদের এত লড়াই, এত সংগ্রাম, এত জেল জুলুম, এত মানুষের আত্মত্যাগ, এত মানুষ হত্যাকাণ্ডের শিকার, এত মানুষের রক্ত, এত মানুষের এলাকা ছাড়া হওয়া, পঙ্গু হওয়া থেকে শুরু করে আরো অনেক দুর্বিষহ জীবন, শুধুমাত্র এটুকু চাওয়ার জন্য। সুতরাং এই চাওয়াটার আমরা চাইবো যে বিশ্বের যারা গণতন্ত্রে বিশ্বাস করে, মানবাধিকারে বিশ্বাস করে, বিশ্বে যারা সুশাসন ন্যায় বিচারে বিশ্বাস করে, সেই দেশগুলো যারা মানুষের প্রতিনিধিত্বে বিশ্বাস করে, মানুষের নিজের ক্ষমতায় বিশ্বাস করে, মানুষের ক্ষমতায়নে বিশ্বাস করে, সেই দেশগুলো অন্তত আমাদের এই সংগ্রামে আমাদের পাশে থাকবে। আমাদের হয়ে তাদের সংগ্রাম করে দেবার দরকার নেই, কিন্তু অন্তত তাদের সমর্থনটা যেন আমাদের সঙ্গে থাকে।